এখন ছয়টা বাজে, ঘুম টুম সেরে একটুখানি হাওয়া খেতে বেরিয়েছি। সানডে সানডে, ওমা এটা তো দেখাই যায় না। সানডে মানুষ দুপুরবেলা সকালবেলা বেরোয়, আমরা বিকালবেলা বেরোই, সন্ধ্যাবেলা বেরোই একটুখানি। কি অবস্থা বল কালের রাস্তা না, কোনো প্ল্যান ছাড়া ঘুরতে ঘুরতে খাচ্ছি চলে এসেছি। আজকে ফার্স্ট ডে। হুম, আসো দাও, তোমার তো দেখাই যায়। ফার্স্ট ডেতেই প্রচুর ভিড়, খাচ্ছি মানেই ভিড়। আর ফার্স্ট ডেতে ও বলছিল মনে হয় মেলা টেলা বসবে না, কিন্তু প্রথম লাস্ট দিন যা মনে হচ্ছে ফার্স্ট দিনেও তাই মনে হচ্ছে, সবই বসে গেছে। না না, এটা সবচেয়ে বেশি কেড়ে হয়।
হয় আর কি।
হ্যাঁ, ক্রিসপি চিকেন খাওয়াই আনতে গেছে কাজে।
আমরা খাবি কম বেশি কম
কেমন ভিড়? হ্যাঁ না, প্রথম দিন কিছু নেই গেছে।
কম কম ওই জায়গায় ওই জায়গায় আইসক্রিম ওই।
গেলাম যেহেতু ভোগটাও সারিয়ে নিই, কারণ লাস্টে এত ভিড় থাকে। আজকেও সানডেতে প্রথম দিনই ভিড়, তবু ভোগটা নিয়ে ভাবলাম আজকে একটু তো ফাঁকা থাকবে, আজকে সারিয়ে নিই। প্রচুর দোকান বসেছে, ব্যারাক প্রচুর। প্রচুর ভিড় ছিল। এই ঠাকুরগুলো চোদ্দোটা ঠাকুর, পেছনে আরেকটা যে ঠাকুর ঘর আছে ওখানে থাকে। চোদ্দো দিনের চোদ্দোটা ঠাকুর সাত দিনের জন্য এখানে আসে, তারপর আবার নিয়ে যাওয়া হয়। তো এখানেই সবাই আজকে দিনে এখানে দর্শন করবে, ওখানেও মানুষ দর্শন করে, এখানটায়ও করে। তো খুব ভালো লাগে। আগে ছোটোবেলাতে যাইনি, লাস্ট দু বছর ধরে খাচ্ছিতে যাচ্ছি, তিন বছর ধরে ভালোই লাগছে। আগের বার বৌদি ভাই, আমি, মা, বাবা গেছিলাম। তো বৌদি ভাইকে মিস করছি, এবছর নেই, বাবারও অসুস্থ, বাবাটাও, ওই জন্য বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে না, মাও যাবে না এই গরমের মধ্যে। তো ভাবলাম আমরাই দর্শন করে আসি আমরা দুজন। আগের বছর লাস্টের দিন গেছিলাম দুপুরবেলা, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, তো ঠিক করলাম যে এবার আর লাস্টের দিন যাবো না, প্রচুর ভিড় হয়।
লবণ খাবি লবণ?
গরমে সবচেয়ে শান্তির জিনিস, আর কিছু খাওয়ারও ছিল না। ফ্রাইড চিকেন করেছিলাম বাড়িতে, আবার চিকেন ফ্রাইড চিকেন খেয়ে গেছিলাম, তাই ওই জন্য গরমের মধ্যে আইসক্রিম খেয়েছি, দু রকমের আইসক্রিম খেয়েছি। এটা ম্যাঙ্গো ছিল আর একটা রোলিং এই প্রথমবার খেয়েছি। পার প্লেট ছিল ফিফটি রুপিস করে, ওটা অনেকটা টেস্টি ছিল। এটা আগে কখনো ট্রাই করিনি, এই প্রথমবার, খুবই টেস্টি ছিল। এইটুকু ফিফটি রুপিস। কেমন কেমন ভালো লাগছে না?
খারাপ না, নতুন জিনিস আর কি।
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কটা ভিডিও করিনি, যেটুকু পারলাম ওইটুকুই শেয়ার করলাম। টাটা।